HSC পরীক্ষা দুই হাজার পঁচিশ ইং সৃজনশীল লেখার নিয়ম, পরীক্ষার প্রস্তুতি, যা আপনাদের জন্য হান্ড্রেড পারসেন্ট সহায়ক। পরীক্ষার আগে আপনাদের করণীয় বিষয়াবলী। অবশ্যই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। যারা ফেসবুক এবং টিকটক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে পাশেই থাকবেন। চলে যাচ্ছি ভিডিওটির মূল পর্বে। HSC পরীক্ষা দুই হাজার পঁচিশ ইং সকল পরীক্ষার্থীদের জন্য শুভকামনা জ্ঞাপন করে আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং যে জিনিসগুলো নিয়ে আলোচনা করব অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক এবং টিকটক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের আলোচনার বিষয়বস্তুগুলো হচ্ছে, আলোচনার বিষয়বস্তু বাংলা লেখার নিয়ম। যেহেতু আগামীকাল আপনাদের বাংলা প্রথম পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, তাই এইসব সম্পর্কিত আলোচনা করব। প্রথম বাংলা লেখার নিয়ম। পরের আলোচনা আলোচনা বিষয় হচ্ছে বাংলা পরীক্ষার আগে করণীয়, বাংলা পড়ার ক্ষেত্রে করণীয়, হাতের লেখা ও বানান নিয়ে করণীয়, সময় সম্পর্কে করণীয়, সৃজনশীল লেখার নিয়ম এবং সর্বশেষ আলোচনা থাকতেছে বহু নির্বাচনী প্রশ্নের প্রতি বিশেষ নজর। ধাপে ধাপে সবগুলো আপনাদের এই ব্যাপারে তথ্যগুলো শেয়ার করব। অবশ্যই ভালো লাগলে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। প্রথম আসতেছি বাংলা লেখার নিয়ম। বাংলা লেখার নিয়মের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে হাতের লেখাগুলো যেন আপনাদের গোটা গোটা হয় এবং এই ক্ষেত্রে যে একটা লেখা থেকে আর একটা লেখার যে দূরত্বটা আছে, দূরত্বটা সবসময় আমরা সমান রাখার চেষ্টা করব। অনেকেই আছে যে এভাবে দূরত্ব তো ঠিক রাখে, আর নিচে দেখা যায় যে প্রায় এক আঙ্গুলের মতো তারা গ্যাপ রাখে, এইটুক জায়গা গ্যাপ রাখার পর পরের লাইন শুরু করে। এই ক্ষেত্রে আপনাদের খাতার স্পেসটা কমে যায়, অর্থাৎ অল্প কয়েকটা লাইনে সম্পূর্ণ খাতাটি ভরাট হয়ে যায়। এইরকম যদি খাতাগুলো থাকে সেক্ষেত্রে যে টিচাররা খাতাগুলো কাটে সেই টিচারদের এই লেখাগুলো দেখে তাদের মনক্ষুণ্ণ হয়, ফলে আপনারা যে মার্ক পাওয়ার আশা করেন সেই মার্কটি আপনাদের ওঠে না। যদিও বা পাশ করেন সেক্ষেত্রে আপনাদের রেজাল্ট ভালো হয় না। তাই বাংলা লেখার নিয়মের ক্ষেত্রে অবশ্যই আপনারা বিশেষ নজর রাখবেন এবং যেভাবে লিখতে বললাম সেভাবে লিখবেন। আপনারা গোটা গোটা করে লিখবেন এবং দূরত্ব সবসময় সমান রাখবেন। যেটুকু বেসিক রাখার দরকার সেইটুকুই রাখবেন, বেশি রেখে লাভ কী? তাই বেশি না রেখে যা করণীয় বা যেভাবে রাখলে খাতার সৌন্দর্যটা ঠিক থাকে সেভাবে আপনারা রাখবেন। প্রথম অংশটি গেল। পরের অংশ আসতেছে বাংলা পরীক্ষার আগে করণীয়। বাংলা পরীক্ষার আগে আপনাদের করণীয় বিষয় হচ্ছে পরীক্ষার আগের রাত, অর্থাৎ আজ রাতে আপনারা রাত সর্বোচ্চ সাড়ে এগারোটা পর্যন্ত পড়তে পারেন, এর বেশি নয়। মাথা ঠান্ডা রাখবেন, ঘুমাবেন ভালো করে। এবং পরীক্ষার আগের করণীয় হচ্ছে আপনাদের আগেই থেকেই, যেহেতু এটি প্রথম পরীক্ষা, আগেই থেকে অ্যাডমিট কার্ড, প্রয়োজনীয় পেন্সিল বক্স, পেন্সিল, কলম, এছাড়াও যেগুলো আপনাদের প্রয়োজন পড়বে কোড ফাইল, এগুলো আপনারা সাজিয়ে রাখবেন রাতের মধ্যেই, যাতে সকালে উঠে আপনাদের কোনো তাড়াহুড়া করতে না হয় এবং পরীক্ষা দেওয়ার আগে যেন আপনার মন মানসিকতা সতেজ থাকে, সেই দিকটির প্রতি আপনারা বিশেষ লক্ষ্য রেখে পরীক্ষার আগের রাতেই আপনারা এগুলো কমপ্লিট করে রাখবেন। এটি হচ্ছে আপনার পরীক্ষার আগে, যেহেতু প্রথম পরীক্ষা, এটাই হচ্ছে পরীক্ষার আগের আপনাদের করণীয় বিষয়। পরেরটি আসতেছে যে বাংলা পড়ার ক্ষেত্রে করণীয়, কিভাবে আপনারা বাংলা পড়বেন। সেক্ষেত্রে আপনাদের করণীয় কাজ হচ্ছে বাংলা পড়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদের যে গদ্যগুলো আছে গদ্যগুলো আন্ডারলাইন দিয়ে দিয়ে পড়বেন, যাতে পড়তে সহজ হয় এবং যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলোর প্রতি বিশেষ নজর রাখবেন, যাতে সহজেই আপনারা সেগুলো কমপ্লিট করতে পারেন কিংবা রিভিশন করতে পারেন। ফলে আপনাদের বাংলা সহজেই রিভিশন করা হবে এবং রিভিশন যদি ভালো হয় অবশ্যই আপনাদের পরীক্ষাটিও ভালো হবে। তাই বাংলা পড়ার ক্ষেত্রে আপনাদের বিশেষ গুরুত্ব দিতে হবে এবং পড়ার ক্ষেত্রে যে কয়েকটি বানান থাকে গদ্যের মধ্যে, যে বানানগুলো খুবই আপনাদের কাছে একটু ক্রিটিক্যাল মনে হয়, সেই বানানগুলোর প্রতি বিশেষ নজর রাখবেন। কোথায় দাড়ি, কমা কিংবা যে রেপ হয় যুক্ত বর্ণ বানানগুলো কোথায়, এই এইগুলোর প্রতি আপনারা বিশেষ নজর রাখবেন যখন পড়বেন তখনই। এটাই হচ্ছে আপনাদের পড়ার ক্ষেত্রে করণীয় বিষয়। পরেরটি ছিল হাতের লেখা এবং বানান নিয়ে করণীয়। এটি খুবই গুরুত্বপূর্ণ। হাতের লেখা এবং বানান নিয়ে করণীয়, সেক্ষেত্রে আপনাদের যে বানানগুলো কঠিন বলে মনে হয় সেই বানানগুলো আপনারা যে গদ্যভিত্তিক কিংবা পদ্যভিত্তিক যে বানানগুলো ওই গদ্যের মধ্যে ইম্পর্টেন্ট, সেই বানানগুলো আপনারা আগে থেকে একটু নিয়ে লিখতে পারেন। সেই বানানগুলো আপনারা আগে থেকে গদ্যভিত্তিক কিংবা পদ্যভিত্তিক আলাদা একটা করে পেজে লিখে রাখবেন, যাতে রিভিশনের সময় শুধু ওই পেজটি দেখে গেলেই আপনাদের বানান নিয়ে যে টেনশনটা, সেই টেনশনটা যেন দূর হয়। এবং হাতের লেখার ক্ষেত্রে অবশ্যই আমি যেভাবে বললাম যে লেখা গোটা গোটা অক্ষরে এবং স্পষ্টভাবে লিখবেন, যাতে টিচারদের বুঝতে সুবিধা হয়। অবশ্যই আপনাদের স্পষ্ট করে লিখতে হবে। যুক্তবর্ণ বানানগুলো এমনভাবে অনেক স্টুডেন্ট আছে বা ভাই আপুর আছে, তারা এমনভাবে লেখে টিচাররা বুঝতেই পারে না। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের স্পষ্ট স্পষ্ট করে লিখতে হবে, যাতে সহজেই টিচার খাতা যখন কাটবে তখন তারা যেন বুঝতে পারে। এরপরে আসলাম যে সময় সম্পর্কে করণীয়। সময় সম্পর্কে করণীয় এটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার সৃজনশীল ষাটটি সৃজনশীল রয়েছে। এই ষাটটি সৃজনশীলের জন্য আপনাদের কাছে টোটাল বরাদ্দ একশো পঞ্চাশ মিনিট। একশো পঞ্চাশ মিনিট আপনারা পাচ্ছেন। এই একশো পঞ্চাশ মিনিটের মধ্যে এই একশো পঞ্চাশ মিনিটের মধ্যে আপনাকে ষাটটি সৃজনশীল প্রশ্ন কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে আমি যদি সাত দিয়ে একশো পঞ্চাশকে ভাগ দিই তাহলে প্রতিটি প্রশ্নের জন্য একুশ মিনিট সামথিং কিছু সময় বের হয়, চার, এক কিংবা দুই। তো এই একুশ মিনিট সময়ের মধ্যে আপনাদের একটা করে সৃজনশীল কমপ্লিট করতে হবে। আবার সেক্ষেত্রে সৃজনশীল শুধু যে লিখবো তা না, এই সৃজনশীল লিখতে গেলে আমাদেরকে ভাবতে হবে, ভেবে চিনতে কোন লাইন দিব, কোন উদ্দীপক দিব, কোন টপিক দিব, সেইটা মিল রেখে আমাদের এই সৃজনশীলগুলোর উত্তর দিতে হবে। সেক্ষেত্রে একুশ মিনিট টোটাল হলে সেক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে যে সর্বোচ্চ আমরা আঠারো কিংবা উনিশ মিনিট বা সতেরো মিনিট এরকম সময় পাচ্ছি একটা সৃজনশীলের ক্ষেত্রে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা সময় সম্পর্কে সচেতন থাকবেন, কোনো সৃজনশীলে এই একুশ মিনিটের উপরে যেন কোনো সময় না যায়, সেই দিকে আপনাদের বিশেষ নজর রাখতে হবে। এই সঠিক সময়ের মধ্যে মেনটেন করে ষাটটি প্রশ্নের উত্তর যাতে সমান সংখ্যকভাবে লিখে বা একই ধরনেরভাবে পেজগুলো সাজিয়ে সৃজনশীল প্রশ্ন প্রথম মনে করেন যে একটা সৃজনশীল দিলেন পাঁচ পাঁচ পেজ, পরে যদি শেষ পর্যায়ে দেখা যাচ্ছে আপনাদের সময়ের অভাব, সেই সৃজনশীলগুলো আপনারা তিন পেজ বা আড়াই পেজ, সর্বোচ্চ চার পেজের মধ্যে শেষ করেন, সেক্ষেত্রে কেমন যেন একটি লাগে। সেক্ষেত্রে আমরা এমনভাবে সময় নির্বাচন করে নেব যাতে সবগুলো সৃজনশীলের সমান সময় দিয়ে সমানভাবে আমরা মানে যেভাবে প্রথম থেকে লিখে আসছি শেষ পর্যন্ত যেন সেইভাবেই আমরা শেষ করতে পারি। তাই সময় সম্পর্কে অবশ্যই আপনারা সচেতন থাকবেন। এবার আসলাম সৃজনশীল লেখার নিয়ম। এখন সৃজনশীল প্রশ্নগুলোর কীভাবে উত্তর দেব সেই সম্পর্কে আপনাদের আসতেছি। সৃজনশীল লেখার নিয়ম। সৃজনশীল লেখার নিয়মের ক্ষেত্রে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, মনে করেন যে আপনারা বিভাগ দিলেন, ক বিভাগের প্রশ্ন দিবেন, তাহলে ক বিভাগ খাতার মধ্যখানে দিয়ে দিবেন যে ক বিভাগ। এখন কথা হলো আপনি যে বিভাগ থেকে জয়টি পাবেন ওই বিভাগের কাজ আগে শেষ করবেন, তারপরে পরবর্তী বিভাগে চলে যাবেন। ধারাবাহিকভাবে সব কিছু করবেন। ধারাবাহিকভাবে করলে জিনিসটা দেখতে ভালো দেখায় এবং টিচাররা খাতাটা যখন কাটবে তাদেরও একটা ভালো লাগা কাজ করে, ফলে শ্রেণী সব কিছু থাকে, তারা ঠিক সেভাবে নেয়। মনে করেন যে আপনি খ বিভাগ কমন পড়ছে, খ বিভাগ আগে পাবেন, তাহলে খ বিভাগের সব কয়টি দেওয়ার চেষ্টা করেন। এখন ক বিভাগ লিখে খ বিভাগের একটা দিলেন, আবার ক বিভাগের পরেরগুলো লিখতে গেলেন, এই কাজটি যেন না হয়। গদ্য ধরছেন, গদ্য আপনারা শেষ করে দেন, পদ্য ধরছেন, পদ্য শেষ করে দেন, উপন্যাস ধরছেন, উপন্যাস শেষ করে দেবেন, নাটক ধরছেন, নাটক শেষ করে দেবেন। এইভাবে অর্থাৎ সিরিয়াল মেনটেন করে সব কিছু করবেন, সেটা অনেক ভালো। এখন মনে করেন যে ক বিভাগ ধরলাম, আবার খাতার মাঝখানে আপনারা দিবেন এক নং যদি হয় তাহলে এক নং প্রশ্নের উত্তর, এক নং প্রশ্নের উত্তর কিংবা সমাধান, আমি উত্তরেই দিলাম এক নং প্রশ্নের উত্তর। এখন লেখার পর এটা আপনারা কালার পেন দিয়ে করতে পারেন, যে আমি টানটা দিলাম এই টানটা কালার পেন ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের সবচেয়ে ভালো হবে ব্লু রঙের কালার ব্যবহার করা, ব্লু বা নীল।
এটি ব্যবহার করা যায়। তবে আপনারা লাল কিংবা গোলাপি এই ধরনের কালারগুলো কখনো ব্যবহার করবেন না, এই ধরনের কালারগুলো টিচাররা ব্যবহার করে থাকে। সেক্ষেত্রে আপনাদের সবচেয়ে বেটার হচ্ছে ব্লু কালার পেন ইউজ করা। এই ক্ষেত্রে আপনারা পেন্সিলও ব্যবহার করতে পারেন। পেন্সিল দিয়ে এটা আন্ডারলাইন করলে যদি ভালো দেখা যায় তাহলে হবে, আর যদি মনে করেন যে না পেন্সিলের লেখাগুলো দেখা যাচ্ছে না ভালো, সেক্ষেত্রে আপনার কালার পেন ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই ক্ষেত্রে লেখার পরে এখন আমরা লিখব ক। এখন এটা সাজার ক্ষেত্রে ক আমরা উপরেই ইন্ডিকেট করব, উপরেই দিব। আমরা অনেকে আছি যে এই যে খাতার এইদিকে মার্জিন টানা থাকে, এইদিকে সাপোজ ধরেন যে এটা মার্জিন, এখন আমরা ক কী করি যে এখান থেকে শুরু করি, এখানে দেওয়ার পর আবার উত্তর অনেকেই দেয় উত্তর এইভাবে দেওয়ার পর কাজ শুরু করে। এই কাজটি আপনারা কখনো করবেন না। ক আপনারা মাঝখান থেকে করবেন, করার পর উত্তর আপনারা মার্জিন থেকে শুরু করে দেওয়া শুরু করবেন। এখন এই উত্তরগুলো লেখার ক্ষেত্রে আমরা জানি কর জন্য এক নম্বর বরাদ্দ, ক্ষয়ের জন্য বরাদ্দ থাকে দুই নম্বর, গয়ের জন্য বরাদ্দ থাকে তিন এবং ঘয়ের জন্য বরাদ্দ থাকে চার নম্বর। এভাবে নাম্বারগুলো যেহেতু থাকে তাহলে আমরা ক যখন লিখব ঠিক এই ক্ষেত্রে মনে রাখবো একটি মাত্র পয়েন্ট দিব, কারণ এটি জ্ঞানমূলক। খ অনুধাবন, অনুধাবনে থাকে দুই নম্বর, আমরা দুইটি পয়েন্ট আকারে দিব। তারপর গ থেকে তিন নম্বর, তাই আমরা এখানে তিনটি পয়েন্ট করে প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করব। চার, এটা থেকে ঘ নম্বরে চার নং, চার নম্বর থাকে, সেক্ষেত্রে আমরা চারটি পয়েন্ট ইউজ করতে পারি। এক্ষেত্রে খাতার যে পয়েন্টগুলো আকারে দেওয়া থাকে সেই পয়েন্টগুলো আমাদের খুব সহজেই বোঝা যায়। সেক্ষেত্রে আমি আপনাদের আরেকটা পেজের মধ্যে দেখাচ্ছি। এখন মনে করেন যে আপনারা এখান থেকে ক লেখা শুরু করছেন, ক উত্তর দিবেন। এখন ক উত্তর দিতে আমরা জানি কর একটা পয়েন্ট হলে হয়, আপনার পয়েন্টে খাতার মার্জিন থেকে শুরু করে ইন্ডিকেট করলেন। এখন মনে করেন যে এখানে পয়েন্টটা দিলেন, এখান থেকে একটা লাইনে আপনারা পয়েন্টটা শেষ করলেন। খ আসলাম, ক্ষয়ে থাকে কয়টা পয়েন্ট, সর্বোচ্চ আমরা দিতে পারবো দুইটা পয়েন্ট। দুইটা পয়েন্ট তাহলে এখানে যে কোনো জিনিস যদি ব্যাখ্যা করতে পারে বা তুমি মনে করো কি বুঝিয়েছে সেই রকম যদি হয়, প্রথম লাইনে আমরা কি বুঝিয়েছে সেই কথাটার উত্তর দিতে পারি এবং পরের পরের পয়েন্টে আমরা সেটা পূরণ করতে অর্থাৎ মেসিং রাখতে গিয়ে যেইটুকু লেখার দরকার ঠিক সেইটুকু লিখে আমরা এটা পূরণ করতে পারি। এইভাবে দুইটি পয়েন্টের মধ্যে খ শেষ করব, তখন খাতার লেখাগুলো ভালো দেখা যায় এবং টিচাররা খাতাগুলো কেটেও তারা ভালো অনুভূতি লাভ করতে পারে। সেক্ষেত্রে আপনারা নম্বর সঠিক নম্বর পাবেন। এইভাবে গড় ক্ষেত্রে আমরা দিব কয়টি পয়েন্ট, তিনটি পয়েন্ট উল্লেখ করে দিব। ঘর ক্ষেত্রে তাহলে এই একইভাবে এই একটি পয়েন্ট, এইভাবে আরও একটি পয়েন্ট, পরে আরও একটি পয়েন্ট, এইভাবে তিনটি পয়েন্ট আমরা দিয়ে গ নম্বর শেষ করব। তিনটি পয়েন্ট যাতে তিনভাবেই হয়, যাতে লেখাগুলোর মাধুর্যটা ঠিক থাকে। তাহলে ঘ একইভাবে ঘয়ের ক্ষেত্রে আমরা কি করব, খাতার পর থেকে আবার চারটি পয়েন্ট ইউজ করব। এইভাবে চারটি পয়েন্ট ইউজ করে আপনারা লেখাগুলো করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের সবচেয়ে ভালো হয়। এইভাবে সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর দিয়ে আসবেন। আশা করি এই প্রশ্নটি বা এই সৃজনশীল লেখার নিয়ম সম্পর্কে আপনারা জানতে পারলেন। এবার আসতেছি বহু নির্বাচনী প্রশ্নের প্রতি বিশেষ নজর। এটি খুবই খুবই ইম্পর্টেন্ট। আমরা অনেকেই আছি বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দিতে গিয়ে অল্প একটু পড়ে নেই বা আমাদের যে জিনিসগুলো কমন থাকে, যে অমুক গল্পের লেখককে আমরা জানি যে এটাকে আর পড়ার দরকার নেই, অপশনটা কোন অপশনে আছে, খ অপশন আছে, খ অপশনটা দেখেই দেই। এইরকম করতে গিয়ে অনেকেই দেখা যাচ্ছে যে এমন একটা প্রশ্ন আছে, সে প্রশ্নটা মানে ক খ উভয় হচ্ছে ঘ নম্বরে দেওয়া আছে যে উভয় ক ও খ উভয়ই। আমরা কি করি, ক নম্বর হ্যাঁ এটা তো ঠিক, খ নম্বরটাও ঠিক, ওটার পড়ার আমাদের সময় নেই, ওটা না পড়ে আমরা ক দেখি, কয় না আমাদের কি করা হলো যে আমাদের পূরণ করা শেষ হয়ে গেল। সেক্ষেত্রে আমাদের কিন্তু এইভাবে ধরা খাওয়া হয়। কিংবা যেগুলো বহুপদী থাকে বহুপদীগুলো অবশ্যই আমাদেরকে আগে ভালো করে পড়ে নিতে হবে, তারপর অ্যান্সার করতে হবে। তাই শুধু অল্প একটু পড়ার পর আমরা যেটা ডিসাইড করি তার উপর ভিত্তি না করে সম্পূর্ণটা ভালোভাবে পড়ার পর অপশনগুলো দেখে শুনে তারপর আমরা কী করবো, বৃত্ত ভরাট করতে যাব। তাই বহু নির্বাচনী প্রশ্নের প্রতি আপনারা বিশেষ নজর দেবেন, অবশ্যই সম্পূর্ণ পড়ার পর উত্তরগুলো করার চেষ্টা করবেন। এইভাবেই আজ এ পর্যন্ত। যদিও ভিডিওটি একটু লং হলো, অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।